নমস্কার বন্ধুরা, নতুন আরেকটি রেসিপিতে সবাইকে স্বাগতম। আজ করলাম কচুর শাক। বন্ধুরা, আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে ফলো করে একটা লাইক করে দেবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। শাক আমি খুবই কম রান্না করি, কারণ এটা রান্না করতে আমার যেন বড্ড বেশি সময় আর ঝামেলা মনে হয়। তো আর এটা কাটার সময় আমার ভীষণ হাত চুলকায়। তো যাই হোক, এটা ছোট ছোট করে কেটে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। মাঝখানটা কিন্তু প্রচুর বালি থাকে, হাতের অবস্থা খুব খারাপ এটা কেটে। তো এটা ধোয়ার পর আমি একটা কুকারে অল্প একটু জল দিয়ে তার মধ্যে এবারে এই কচুর শাকগুলো দিয়ে দিয়েছি। দিয়ে যেহেতু এটা ভর্তি হয়ে গেছে তার জন্য ওপর থেকে শুধু ঢাকনাটাকে আলগা করে দেবো। আর এখানে এক চামচ লবণ আর এক চামচ হলুদ দিয়ে দিয়েছি, এতে করে এর কালারটা কিন্তু ভালো থাকবে, কালো হয়ে যাবে না। তো ঢাকনাটা আমি পুরোপুরি লাগাইনি, আলগা করে দিলাম। তো তারপর মজে যাওয়ার পর ওটাকে লাগিয়ে দিয়েছিলাম। একটা সিটি মারতে নামিয়ে নিয়ে এবারে জল ঝরিয়ে নিলাম। দেখো কালারটা কিন্তু কালচে হয়নি, খুব সুন্দর রয়েছে কালারটা। আর রান্নার পরও কিন্তু এটা কালচে হয়ে যাবে না। যাই হোক, এটার জলটা এইভাবে চিপে চিপে পুরো একদম যতক্ষণ না ঝরে যাচ্ছে, তারপর ঠান্ডা হয়ে গেলে হাত দিয়ে চিপে চিপে সমস্ত জলটা বের করে দিতে হবে। একটা কড়াই খুব ভালো করে গরম করে তাতে সর্ষের তেল দিয়ে রসুন, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে দিয়ে ভালো করে এটাকে ভেজে নিতে হবে যতক্ষণ না এর কাঁচা গন্ধটা যাচ্ছে। সুন্দর একটা গন্ধ আসবে যখন এই ফোড়নটা রেডি হয়ে যাবে, তখন কিছুটা আদা বাটা দিয়ে আরও কিছুক্ষণ এটাকে ভাজতে হবে। আদা বাটাটা রেডি হয়ে গেলে তখন এর মধ্যে টমেটো কুচি অ্যাড করে দিলাম। টমেটো কুচি দিয়েও বেশ কিছুক্ষণ এটাকে ভাজতে হবে। টমেটোটা কাঁচা ভাব চলে গেলে তারপর এর মধ্যে মশলা দেবো, যেমন দিলাম জিরে গুঁড়ো, তারপর দিয়ে দিলাম এক চামচ মতো হলুদ গুঁড়ো, আর দেবো এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। আর এখানে আমি কয়েকটা কাঁচা লঙ্কা অ্যাড করব। এই রান্নাটা কিন্তু কাঁচা লঙ্কা দিয়েই করলে বেশি ভালো হয়। তারপর আরও কিছুক্ষণ এটাকে কষিয়ে নিয়ে তারপর সেদ্ধ করে রাখা কচুর শাকটা এখানে অ্যাড করে দিলাম। এইবার গ্যাসটাকে সম্পূর্ণভাবে বাড়িয়ে দিয়ে বেশ কিছুক্ষণ এটাকে ভাজতে হবে। এক চামচ লবণ অ্যাড করে দিলাম। এইবার কন্টিনিউ এটাকে ভাজতে হবে, হাই আছে, কারণ প্রচুর এর মধ্যে জল থাকে, যতই আমরা জল চিপে নিই। তো এই জল জলে ভাবটা চলে যাওয়ার পর গ্যাসটাকে মাঝারি আঁচে করে দিতে হবে। তারপর এইভাবে রেখে অনেকক্ষণ এটা হতে কিন্তু বেশ সময় লাগে, কারণ কচুর শাকের জলটা যত টানবে এটা খেতে কিন্তু ততটাই সুস্বাদু হবে। আর এটা জল জলে থাকলে কিন্তু একটুও খেতে সুস্বাদু হবে না। কচুর শাক নিরামিষ বা আমিষ সবভাবেই করা যায়। এতে চিংড়ি মাছ কিংবা মাছের মাথা সব কিছু দিয়েই কিন্তু এটা করা যেতে পারে, আর খেতেও কিন্তু সুস্বাদু হয়। তবে নিরামিষ পদ্ধতিতে ছোলা কিংবা বাদাম দিয়েও কিন্তু এটা করা যেতে পারে। আমি কিন্তু আজকে বাদাম বেটে গুঁড়ো করে তারপর এর মধ্যে অ্যাড করেছি। এটার স্বাদটা পুরো পাল্টে গেছে, এতটাই সুস্বাদু হয়েছে এটা, সেটা না খেলে বুঝতে পারবেন না। একটুখানি চিনি আমি এখানে অ্যাড করেছি। তো যাই হোক, এবার আমি কন্টিনিউ এটাকে নেড়ে নেড়ে একদম শুকিয়ে ফেলবো। তো যতক্ষণ না এটা এইভাবে তলায় লেগে আসছে ততক্ষণ এইভাবে কন্টিনিউ নাড়তে হবে, না নাড়লে কিন্তু এটা একদম লেগে যাবে। তো যাই হোক, একদম টেনে গেছে দেখো, আর রেডি।